আমি অধিকাংশ সময় বিমান জার্নি দিনের বেলায় করলেও এই প্রথমবার মালয়েশিয়া এয়ারলাইন্সের করে ঢাকা থেকে কুয়ালালামপুর যাচ্ছি। প্রায় চার ঘন্টার জার্নি শেষে সকালে কুয়ালালামপুর পৌঁছি। এটি কুয়ালালামপুরের আমাদের হোটেল সুইস গার্ডেন। এটি অত্যন্ত সুন্দর এবং পরিপাটি একটি পাঁচ তারকা মানের হোটেল। এই হোটেলের কক্ষ থেকে কুয়ালালামপুরের বাইরের পরিবেশ দেখা যায়। হোটেলে আমরা ফ্রেশ হয়ে তড়িঘড়ি করে কুয়ালালামপুর পেট্রোনাস twintower দেখার জন্য বের হই। সুরিয়া কেএলসিসি নামক এই মার্কেটটি পেট্রোনাস টুইন টাওয়ারের সাথে লাগোয়া। এর সামনের অংশেই পেট্রোনাস twintower. তাই আমরা twintower ঘোরার আগে এই মার্কেটটি ঘুরে নিই। এই মার্কেটের পেছন থেকেও twintower দেখা যায়। সন্ধ্যার পর মার্কেটের পেছনে নির্মিত কৃত্রিম লেক এবং ফোয়ারা দেখতে অনেক সুন্দর দেখায়। চলে আসলাম টুইন টাওয়ারের সামনের অংশে। প্রথমেই মালয়েশিয়ার সিম্বল খ্যাত যে ছবি, সেটি তুলে নিলাম টুইন টাওয়ারের সামনে থেকে। পেট্রোনাস টুইন টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে। এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় উনিশশো নিরানব্বই সালের আগস্ট মাসে। উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত পেট্রোনাস টুইন টাওয়ারের ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। সন্ধ্যার পর কেএলসিসি মার্কেটের পেছন দিক থেকে টুইন টাওয়ারকে দেখতে অনেক নান্দনিক লাগে। এই অংশ থেকে সন্ধ্যার পর লেকে থাকা ফোয়ারায় গানের তালে তালে পানি ছিটানোর দৃশ্যের সাথে twintower দেখতে অনেক মানুষ ভিড় করে। এবার একটি কুয়ালালামপুরের সুপার শপ দেখার জন্য ঢুকলাম। এই সুপার শপে পাওয়া যায় না এমন কিছুই নেই।
হাত বাড়ালেই এক ছাদের নিচে নিত্যদিনের সব বাজার একসাথেই করা যায়। ফল, শাক সবজি থেকে শুরু করে মাছ সবকিছুই এই সুপার শপে মেলে। এবার চলে আসলাম কুয়ালালামপুর থেকে তেরো কিলোমিটার দূরে চুনাপাথরের পাহাড় বাতু কেভসে। এটি মূলত একটি আকর্ষণীয় গুহা এবং হিন্দুদের কাছে এটি মন্দির হিসেবে অনেক বেশি সমাদৃত। গুহার প্রবেশদ্বারে আছে দেবতা মুরুগানের বিশাল একটি মূর্তি। দুশো বাহাত্তরটি সিঁড়ি বেয়ে মন্দির তথা এই গুহায় প্রবেশ করতে হয়। গুহার ভেতরে থাকা কয়েকটি দোকানে দেবদেবীদের মূর্তি বিক্রি করা হয়। গুহার ভেতরের পরিবেশ অনেক সুন্দর। পাহাড়ের খাদে খাদে দেবদেবীদের মূর্তি রাখা আছে। মূর্তিগুলো এমনভাবে বসানো হয়েছে যেন তৎসময়ের দেবদেবীরা যে পাহাড়ের গুহার খাদে ধ্যানে মগ্ন ছিল, এমন দৃশ্যই ফুটিয়ে তোলা হয়েছে। এই গুহার দ্বিতীয় অংশে যেতেও কয়েকটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। সেখানেও বেশ কয়েকটি মন্দির রয়েছে যেখানে দেবদেবীদের মূর্তি রাখা আছে। এই গুহায় বাইরের আলো বাতাস যেমন প্রবেশ করে, তেমনি সূর্যের কিরণ দেয়। বাইরে থেকে সূর্যের আলোক ছটা যখন মন্দিরের ভেতর পড়ে তখন কি যে সুন্দর লাগে তা না দেখলে বোঝা যাবে না। বাতু কেভস যেন স্রষ্টার অলৌকিক দান। এই বাতু কেভসের পাহাড়গুলো দেখলেই তা সহজে বোঝা যায়। বাতু কেভসের ভেতর থাকা মন্দিরে প্রতিদিন অনেক পূজার্থী পূজা দেয়। কুয়ালালামপুর গিয়ে কেউ যদি প্রকৃতির এই অপরূপ নিদর্শন দেখে না থাকেন তাহলে আফসোস রয়েই যাবে।
কুয়ালালামপুরে পাহাড়ের কোলে যেন এক স্বপ্নপুরী গেন্টিং হাইল্যান্ড। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে কেবল কারে করে প্রচুর পরিমাণ পর্যটক প্রতিদিন এই গেন্টিং হাইল্যান্ডে যায়। কুয়ালালামপুরের সমতল থেকে প্রায় তিন হাজার আটশো ফুট উপরে এই গেন্টিং হাইল্যান্ড। কুয়ালালামপুর থেকে গাড়ি যোগে বাস টার্মিনাল পর্যন্ত যাওয়া যায়। সেখান থেকে প্রায় এক হাজার আটশো ফুট কেবল কারে করেই যেতে হয়। তবে ব্যক্তিগত গাড়ি যোগে পাহাড়ি এলাকা পাড়ি দিয়ে এই গেন্টিং হাইল্যান্ডেও নাকি যাওয়া যায়। আমরা গেলাম কেবল কারে চড়েই। কুয়ালালামপুরের এই সুউচ্চ পাহাড়ের উপর এই সড়ক দেখে আমাদের কল্পনাও যেন হার মানে। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও আমাদের কেবল কার যতই উপরে উঠছে ততই মেঘে ঢাকা পড়ছে। কেবল কারে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে দুলে দুলে এই রোমাঞ্চকর যাত্রায় চোখে পড়ে বিশাল আকার ভবন। সুউচ্চ পাহাড়ের উপর এত বড় বড় ভবন কেন, এই প্রশ্ন জাগতেই পারে। চারটি পাঁচ তারকা হোটেল, অত্যাধুনিক restaurant, disco bar, massage centre, theme park, game zone, shopping centre সহ বিনোদনের সব ব্যবস্থায় রয়েছে গেন্টিং হাইল্যান্ডে। ব্যক্তিগত গাড়ি নিয়েও অনেকে গেন্টিং হাইল্যান্ডের সুউচ্চ পাহাড়ে ওঠে। আমরা কেবল কার থেকে নামলাম। গেন্টিং হাইল্যান্ডের পুরো থিম পার্কটি আমরা ঘুরে দেখলাম। সুউচ্চ পাহাড় থেকে প্রায় তিন হাজার আটশো ফুট উপরে মানুষের এত কোলাহল দেখে কিছুটা অবাক হলাম। এখানে শুধু কুয়ালালামপুরের মানুষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই গেন্টিং হাইল্যান্ড দেখার জন্য এসেছে। আমরাও অন্যান্য পর্যটকদের মতো পুরো এলাকাটি ঘুরে দেখলাম।
বিনোদনের অপার রাজ্য এই থিম পার্ক। এখানে বিভিন্ন ইভেন্ট রাখা হয়েছে, যে ইভেন্টগুলো অনেক ভয়ঙ্কর এবং আনন্দদায়কও। শিশুদের জন্য রয়েছে একটি গেমিং জোন, যেখানে শিশুরা নানা ইভেন্টে অংশ নিতে পারে এবং পুরস্কার জিততে পারে। ঘণ্টাখানেক গেন্টিং হাইল্যান্ডে কাটিয়ে আমরা কেবল কার যোগে আবার নিচে নেমে পড়ি। এবার আমরা যাব ন্যাশনাল মনুমেন্ট দেখতে। তুগু নেগারা নামক এই স্মৃতিস্তম্ভটি স্বাধীনতা সংগ্রামের সময় মালয়েশিয়ার সামরিক ত্যাগের জন্য নির্মিত হয়। উনিশশো ছেষট্টি সালে নির্মিত এই স্মৃতিস্তম্ভ বিশ্বের সবচেয়ে উঁচু ব্রোঞ্জের স্বাধীনভাবে দাঁড়িয়ে থাকা একটি ভাস্কর্য। এটি মালয়েশিয়ার রাজার বাড়ি। মালয়েশিয়ার রাজা ইয়াং দি পার্তুয়ান আগং এই বাড়িতেই বসবাস করেন। রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যায় না বলেই বাইরে থেকে প্রচুর পর্যটক এই ভবনটি দেখতে ভিড় জমায়। রাজবাড়ি থেকেই বিশ্বের দ্বিতীয় সুউচ্চ ভবন মারদেকা চোখে পড়ে। এবার বন্ধুরা সহ দেখতে আসলাম মালয়েশিয়ার জাতীয় মসজিদ। আধুনিক ও নান্দনিক স্থাপত্যশৈলীতে পুরো মসজিদটি সাজানো হয়েছে। মসজিদের প্রতিটি দেয়াল কারুকার্যে সজ্জিত করা হয়েছে। এমনকি মসজিদের যে গম্বুজটি রয়েছে সেটি সচরাচর অন্য কোনো জায়গায় দেখা যায় না। অত্যন্ত নান্দনিকভাবে এই গম্বুজ নির্মাণ করা হয়েছে। মালয়েশিয়া ট্যুরে কি খেলাম সেটি না বললেই নয়। প্রতিটি রেস্তোরাঁই যেন বাহারি খাবারে ভরপুর। আমরা এমন একটি রেস্তোরাঁয় খাবার খেতে ঢুকলাম।
তরে তরে সাজানো খাবারের থালা, যা ইচ্ছে তাই পেট পুড়ে খেতে পারবেন। মালয়েশিয়া কুয়ালালামপুর আমরা চার দিন ছিলাম। এই চার দিনের অভিজ্ঞতায় আমরা বলতে পারি মালয়েশিয়া বেড়ানোর জন্য একটি সুন্দর দেশ। মালয়েশিয়া গেলে শুধু কুয়ালালামপুর নয়, ঘুরে আসতে পারেন পেনাং, ল্যাংকার মতো সুন্দর দ্বীপ শহরগুলোও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।